আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমরা সবাই মিলে আবারও দেশে যাওয়ার জন্য কিছু শপিং করতে চলে আসলাম। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আমরা একটা শপিং মলে চলে আসলাম, যেখান থেকে হচ্ছে আমরা কিছু জামা কাপড় কিনবো। এখানে অলরেডি ক্রিসমাসের যে ডেকোরেশন সেগুলো করা শুরু হয়ে গেছে। তো মোটামুটি এখানে ভালোই সাজানো হচ্ছে ভিতরে। অন্যান্য শপিং মলগুলোর থেকে এটা একটু সাইজে ছোটো, বাট এখানে যে ডেকোরেশন এটা হচ্ছে অনেক লাক্সারিয়াস। আমার কাছে এখানের গ্লাস দিয়ে বানানো ছাদটা অনেক ভালো লাগে, কারণ এখান থেকে বাইরের যে ওয়েদার সেটা হচ্ছে একদম ক্লিয়ারলি দেখা যায়। যাই হোক, প্রথমে আমরা একটা জুতার দোকানে চলে যাই, যেখানে হচ্ছে যে আমার একটা জুতা পছন্দ হয়ে যায়। তো আমরা হচ্ছে এটাই প্যাকিং করছিলাম আর কি। এখানে জুতা মোজা সব কিছুই পাওয়া যায়। তো আমি হচ্ছে এখান থেকে কিছু মোজা চয়েস করতেছিলাম, যেটা আমার পছন্দ হয় সেটাই হচ্ছে নিয়ে নেব। আমার কাছে এই যে স্কেচার্স ব্র্যান্ডের যে ফুল সাদা একটা মোজা, এটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়ে যায়, তো এটা হচ্ছে এখন নিয়ে নিলাম। আর আমার ভাইয়ের জন্য এই সাদা আর কালোর যে মিক্স, এটা হচ্ছে যে ফিলা ব্র্যান্ডের, তো এটা নিয়ে নিলাম আর কি। সাথে সাথে আম্মু হচ্ছে যে আবার কিছু মোজা চয়েস করলো, তো আমরা হচ্ছে যে এটাও নিয়ে নিলাম। এখানে আমাদেরকে এখন সবকিছুর জন্য পেমেন্ট করতে হবে। তো এখানে আমরা ক্যাশের জন্য ওয়েট করতেছিলাম, যে হচ্ছে যে কোনো একটা কাজে বাইরে গেছিল। আসলে এই সময় হচ্ছে যে ইটালিতে অফার শেষ হয়ে যায়, তো আমাদেরকে হচ্ছে যে সবকিছু কিনতে হলে একদম ফুল দামে পেমেন্ট করতে হবে। যাই হোক, কিছু করার নাই, এখন হচ্ছে যে পেমেন্ট করে আমরা এখান থেকে বাইরে চলে যাবো অন্য একটা দোকানে। এখন আমরা চলে আসলাম একটা মহিলাদের জামা কাপড়ের দোকানে। তো এখানে হচ্ছে আম্মু কিছু জামা কাপড় কিনবে। তো এখানে আম্মুর শীতের জন্য একটা জ্যাকেট পছন্দ হয়ে গেল, তো আমরা হচ্ছে যে এটাও নিয়ে নিলাম। আর এই দোকান থেকে আমাদের কেনাকাটা শেষ। তো এখন হচ্ছে যে এটার জন্য পেমেন্ট করে আমরা হচ্ছে যে অন্য একটা দোকানে চলে যাবো আবার। এই শপিং মলে বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার ব্যবস্থা আছে। তো যারা হচ্ছে যে বাচ্চা নিয়ে আসে তাদের মানে টেনশন ফ্রি শপিং করা পসিবল এখানে। এখন আমরা এই শপিং মলের ভিতরে যে একটা সুপার মার্কেট আছে সেখানে চলে যাই, যেখান থেকে হচ্ছে আমরা কিছু সাবান আর শ্যাম্পু কিনবো। আসলে এখানে অনেক ব্র্যান্ডের অনেক প্রকারের যে কসমেটিক্স প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে যে এখানে পাওয়া যায়। তো এখানে হচ্ছে মোটামুটি ভালোই চয়েস করার অপশন আছে। তো আমরা হচ্ছে যেটাই পছন্দ হবে সেটাই নিয়ে যেতে পারবো। এই সুপার মার্কেটে চকলেটের জন্য একটা হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা হচ্ছে যে এখান থেকে ইটালিয়ান যে ব্র্যান্ড আছে বাসি পেরুজিনা, সেটা হচ্ছে আমরা নিয়ে নিলাম। যাই হোক, এখান থেকে আমাদের এখন কেনাকাটা শেষ। তো আমরা হচ্ছে যে এখন আবার ক্যাশে চলে আসলাম পেমেন্ট করার জন্য। যাই হোক, আজকের মতো এই শপিং মল থেকে আমাদের শপিং করা শেষ। তো এখন হচ্ছে যে আমরা চলে যাবো আরেকটা শপিং মলে। যদিও এটা কোনো শপিং মল না, এটা হচ্ছে যে অনেক বড় একটা জামা কাপড়ের দোকান। এখানে হচ্ছে যে ট্রলিও পাওয়া যায়। তো আমাদেরকে যেহেতু কিছু ট্রলি কিনতে হবে, তো এখানে চলে আসলাম আর কি। যেহেতু আমার ট্রলি আমি অলরেডি কিনে ফেলেছি, তো আমি হচ্ছে যে আমার ভাইয়ের জন্য আর আমার আম্মুর জন্য কিছু ট্রলি চয়েস করতেছিলাম আর কি। আম্মু হচ্ছে যে দুইটা ট্রলি কিনতে চাচ্ছিল, যেটা হচ্ছে যে সেম কালার আর সেম ব্র্যান্ডের হবে। তো আমরা হচ্ছে সেটাই খুঁজতেছিলাম আর কি। যাই হোক, আম্মুর হচ্ছে যে এই ট্রলিটা পছন্দ হয়, যেটা হচ্ছে যে বাসায় অলরেডি একটা এটার ছোট সাইজের আছে, সেম কালার সেম ব্র্যান্ড। তো আমরা হচ্ছে যে এটা নিয়ে নেবো আর কি। যাই হোক, আজকের মতো আমাদের এখান থেকেও কেনাকাটা করা শেষ। এখন হচ্ছে যাবো আর একটা সুপার মার্কেটে, যেখান থেকে কিছু চকলেট কিনবো। এই সুপার মার্কেটের নাম হচ্ছে এভারস্পিন, আর এটা হচ্ছে যে ইটালিতে অনেক বিখ্যাত একটা সুপার মার্কেট। এটাকে আবার সবাই আইনস্টাইনের সুপার মার্কেট নামেও চিনে, কারণ এখানে হচ্ছে যে বছরের ম্যাক্সিমাম টাইমে ডিসকাউন্ট চলে। তো আর যারা হচ্ছে যে একটু বুদ্ধিমান তারা হচ্ছে যে মানে ডিসকাউন্টের দিকেই তো যায় আর কি, এটাই। তো এখানে ছিল অনেক সুন্দর সুন্দর একদম ফ্রেশ কলা। তো আমাদের যেহেতু বাসায় কলা লাগবে, তো আমরা হচ্ছে এখান থেকে কিছু কলা নিয়ে নিলাম আর কি। এখানে আপেলের অনেক বড় কালেকশন ছিল, এখানে মোটামুটি 5-6 প্রকারের আপেল ছিল। আমি হচ্ছে এখান থেকে কলেজে নেওয়ার জন্য কিছু জুস নিয়ে নিলাম, যেটা হচ্ছে যে মাল্টার জুস। আর ইটালিয়ানদের অনেক পছন্দের একটা খাবার, যেটার নাম হচ্ছে যে ক্রোস্তাতা। আসলে এটা সুপার মার্কেট যেগুলো পাওয়া যায় সেটা অত বেশি মজা হয় না, কিন্তু ইটালিয়ান বুড়িরা যে বানায় নিজের হাতে বাসায় বসে, সেটা অনেক ভালো লাগে। যাই হোক, আমার হচ্ছে চোখে পড়ে অনেক মজার একটা চকলেট। এটা হচ্ছে যে অনেক বড় একটা বক্সে মোটামুটি 2 কেজির মতো। তো আমরা হচ্ছে যে সেটা নিয়ে নিলাম আর কি। আমাদের হচ্ছে যে পকেট টিস্যু শেষ হয়ে যায়, তো আমরা হচ্ছে যে এখান থেকে অনেক বড় একটা কার্টুনের যে পকেট টিস্যু সেটা নিয়ে নিলাম। এটার ভিতরে হচ্ছে যে 30 প্যাকেট পকেট টিস্যু থাকে, আর প্রত্যেকটা পকেট টিস্যুর ভিতরে 10 পিস করে টিস্যু থাকে আর কি। এখানে হচ্ছে যে আমাদের পছন্দের মতো আর একটা চকলেট পেয়ে যাই, তো এখানে হচ্ছে যে কয়েক প্যাকেট আমরা নিয়ে নিলাম আর কি। তো যাই হোক, এখান থেকে আমাদের আজকের মতো কেনাকাটা শেষ। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম ক্যাশে। এখানে হচ্ছে যে অনেক বড় একটা লাইন, তো আমাদেরকে হচ্ছে অপেক্ষা করতে হবে অনেকক্ষণ।
যাই হোক, অনেকক্ষণ পরে আমরা হচ্ছে যে পেমেন্ট করে এখন আমাদের আজকের মতো কেনাকাটা করা শেষ। এখন হচ্ছে আমরা ডাইরেক্টলি বাসায় চলে যাব। আর এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।